দুর্গা দুর্গা দুর্গা। মা, ও মা, যেন একক্ষণের জন্য এ কথা ভুলি না মা। তুই যে আমাকে বুকে করে আছিস মা, বুঝিয়ে দে, আমি চিরনির্ভর হয়ে যাই। আমি যদি তোকে ভুলি, তুই ভুলিস নে মা। ওরে আমার পাগল, আনন্দের দুলাল, বুক জুড়োনো মানিক, তোর কোনো চিন্তা নাই, আমি তোর সকল ভার গ্রহণ করেছি। ওই শোন, শঙ্কর আমার বীরাচারী সন্তানদের নামের মহিমা বলছেন। অষ্টম্যাঞ্চ চতুর্দশ্যাং নবমাঞ্চ মহানিশি শ্মশানে চ জপং কুর্যাৎ চণ্ডাল হৃদয়োপরি দিগম্বর নিরাতঙ্ক মুক্তকেশ ভবেৎ যদি সসিদ্ধিং সমবাপ্নোতি দেবনামপি দুর্লভম। অষ্টমী, চতুর্দশী কিংবা নবমীর মহানিশায় যদি কেহ উলঙ্গ হয়ে নির্ভয়ে মুক্তকেশে শ্মশানে চণ্ডালের হৃদয়ে বসে জপ করে, তাহলে দেবগণের দুর্লভ সমস্ত সিদ্ধি সে প্রাপ্ত হয়। হে দেবী, শনি মঙ্গলবারে যদি অমাবস্যা হয়, যে নিরাতঙ্ক হয়ে মহানিশায় অযুত জপ করে, হে সুন্দরী, সে দেবতা এবং মুনীন্দ্রগণেরও বন্দনীয় হয়। হে মহাদেবী, মঙ্গলবারে যদি অষ্টমী তিথি হয়, সহস্র বিল্লপত্রের দ্বারা পার্বতীকে সম্যক পূজা করত, সহস্রনাম জপান্তে যথাবিধানে যে বলিদান করে, ইহলোকে তার যা যা ইষ্টতম তত্তৎ বস্তু সে প্রাপ্ত হতে থাকে। শনি ভৌমদিনে দেবী ভবেতিন্দুক্ষয়ং যদি তত্রাযুতম জপেজ্জস্তু নিরাতঙ্ক মহানিশি স বন্দ্যো দেবতানাঞ্চ মুনীন্দ্রাণাঞ্চ সুন্দরী। ভৌমবারে মহাদেবী যদি স্যাৎ অষ্টমী তিথি বিল্লপত্র সহস্রৈস্তু তত্র সম্পূজ্য পার্বতীं বলিন্দদ্যাদ্ বিধানেন জপ্তানাম সহস্রকম যদ্যদিষ্টতমং লোকে তত্তদ আপনোতি নিশ্চিতম। কৃষ্ণাষ্টমী সমাযুক্তং নিশায়াং স গণো ভবেৎ তত্র গত্বা শ্মশানে বৈ শনিবারে বরাননে পশূনাং ঘাতनं কৃত্বা যোনিমুদ্রাं বিধায় চ সর্বপাপ বিনির্মুক্ত সাধকো সাধয়েৎ শিবাম। শনিবারে কৃষ্ণাষ্টমীযুক্ত নিশীথে শ্মশানে গমন করে পশু বলিদান ও যোনিমুদ্রা অনুষ্ঠানে সর্বপাপ বিনির্ধূত সাধক শিবাকে সাধন করবে। যার যেরূপ প্রকৃতি সে তদ অনুরূপ উপচারে আমায় পূজা করলে আমি সন্তুষ্ট হই, তাকে কোলে তুলে নিই। ওই শোন, শিব বলছেন, অষ্টম্যাঞ্চ চতুর্দশ্যাম নবমাঞ্চৈব পার্বতী শতমষ্টোত্তরং যস্তু দুর্গা নাম জপঞ্চরেত সলভেদ বাঞ্ছিতম সর্বম ইহলোকে পরত্র চ। গঙ্গা গোদাবরী রেবা যমুনা জলসন্নিধৌ যো জপেত সাধকো ভক্তা সহস্রঞ্চ তিথিক্ষয়ে। পরস্ত্রী হরণাৎ পাপম পরদ্রব্যাপহারণাৎ সর্বান্তৎক্ষয়মাপ্নোতি মহারৌরব কারণম।
হে পার্বতী, অষ্টমী, চতুর্দশী ও নবমী তিথিতে যে ব্যক্তি অষ্টোত্তর শত দুর্গা নাম জপ করে, সে ইহ এবং পরলোকে তার অভিলাষিত সমস্ত বস্তু লাভ করে থাকে। গঙ্গা, গোদাবরী, রেবা কিংবা যমুনার জলের নিকট বসে অমাবস্যা তিথিতে যে সাধক ভক্তি সহকারে সহস্র দুর্গা নাম জপ করে, তার পরস্ত্রী হরণ, পরদ্রব্য অপহরণজনিত মহারৌরবজনক অশেষ পাপ ক্ষয়প্রাপ্ত হয়। কামরূপে মহাতীর্থে কামাখ্যা যোনি সন্নিধৌ লক্ষমেকং জপেদ্যস্তু নিশায়াং বীরবন্দিতে স চ বাগীশ্বরো ভূত্বা পরত্রं শিবতাं ব্রজেত। কামরূপ মহাতীর্থে কামাখ্যা যোনির নিকটে নিশাকালে যে ব্যক্তি এক লক্ষ দুর্গা নাম জপ করে, সেই ইহলোকে বাগীশ্বর হয়ে পরলোকে শিবতা প্রাপ্ত হয়। ভবানী সন্নিধৌ যস্তু বারাণস্যাম জপঞ্চরেত দরিদ্রোপি ধনী ভূত্বা শিবলোকে মহীয়তে। বারাণসীতে ভবানীর নিকটে যে ব্যক্তি লক্ষ দুর্গা নাম জপ করে, সে দরিদ্র হলেও ধনী হয় এবং দেহান্তে শিবলোকে পূজিত হয়ে থাকে। শুনলি আমার দুর্গা নাম জপ করার ফল? খুব শুনলাম। তোর নাম জপ করার ইচ্ছা দে, শক্তি দে মা। আরও তোর দুর্গা নামের মহিমা শুনতে ইচ্ছা হচ্ছে, তুই বল মা। আচ্ছা, তাহলে এবার তুই দুর্গা গীতা শ্রবণ কর। দুর্গা গীতা শ্রবণ মাত্রই আমার ভক্তের হৃদয়ে ভক্তির সঞ্চার হয়। শোন দুর্গা গীতা। নানাতন্ত্রমতং দেবী নানাযন্ত্রপ্রকাশিতম ব্রহ্মস্বরূপं বিজ্ঞাতুং কো সমর্থ মহীতলে। নানামার্গে প্রধাবন্তি পশবো হতবুদ্ধয় দুর্গাচরণं ভজো হিত্বা যান্তি সরসাতলম। সত্যং বচनं হিতং বচनं পথ্যং বচनं পুনঃ পুনঃ ন মুক্তিশ্চ ন ভুক্তিশ্চ বিনা দুর্গা নিষেবনাৎ। পার্বত্युवाচ গোলোকে চৈব রাধায়াং বৈকুণ্ঠ কমলাত্মিকা ব্রহ্মলোকে চ সাবিত্রী ভারতী বাকরূপিণী কৈলাসে পার্বতী দেবী মিথিলায়াঞ্চ জানকী দ্বারকায়াং রুক্মিণী চ দ্রৌপদী নাগসাহয়ে গায়ত্রী বেদজননী সন্ধ্যাহঞ্চ দ্বিজন্মম যোগমধ্যে পুষাহঞ্চ পুষ্পে কৃষ্ণাপরাজিতা পত্রে মালুপত্রঞ্চ পীঠে যোনিস্বরূপিণী হরিহরাত্মিকা বিদ্যা ব্রহ্মবিষ্ণু শিবার্চিতা বিশেষানুগ্রহেণৈব বিজ্ঞেয়া শঙ্কর প্রভু যত্র কুত্র থলে নাথ শক্তিস্তিষ্ঠতি শঙ্কর তত্রৈবাহং মহাদেব নিশ্চিতং মতমুত্তমं শক্তিমার্গং পরিত্যজ্য যো অন্যমার্গং হি ধাবতি করস্থং সমনিত্যক্তা ভূতিরাভং প্রভাবতী। ইতি দুর্গা গীতা। শুনলি আমার দুর্গা গীতা? হ্যাঁ মা, শুনলাম। তুই কেবল দুর্গা দুর্গা কর, মা মা কর, তাহলেই তোর সর্বার্থ সিদ্ধি হবে। কেবল দুর্গা দুর্গা বল, কেবল মা মা বল। দুর্গা দুর্গা দুর্গা, মা মা মা।